Hello viewers, welcome to Vlog forty-three. আপনারা দেখছেন Doctor on YouTube. Myself Doctor Joydeb, I am a consultant pathologist and general physician. আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করার। আজকের ভ্লগে যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হলো Appendicitis. Appendicitis কি, কেন হয়, Appendicitis হলে সেক্ষেত্রে কি ধরনের পেটে ব্যথা হয় এবং Appendicitis হলে আমাদের কি করণীয়, সেই বিষয়ে আজকের ভ্লগে আলোচনা চলবে। আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনার মোবাইল স্ক্রিনের ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি এখনই প্রেস করবেন এবং তার পাশেই যে বেল আইকনটি অ্যাপিয়ার করবে সেটিও প্রেস করতে ভুলবেন না। এর ফলে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। তো চলুন আজকের বিষয়ে আসা যাক। আজকের বিষয় হলো Appendicitis. কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের বিষয়ে কথা বলার আগে আমাদের জানতে হবে যে Appendix কি। Appendix হচ্ছে আমাদের পেটের মধ্যে অবস্থিত একটি ভেস্টিজিয়াল অর্গান। ভেস্টিজিয়াল অর্গান বলতে বোঝায় এমন একটি অর্গান যা অতীতে হয়তো কখনো সেটির কোনো ফাংশন ছিল, কিন্তু বর্তমানে সেই অর্গানটির কোনো প্রকৃত ফাংশন নেই, সেইভাবে কোনো আমাদের কাজে আসে না। কিন্তু আমাদের দেহে যেহেতু একটি অবস্থিত, তো এটার বিভিন্ন রকম কমপ্লিকেশন হতে পারে, যার মধ্যে একটি কমপ্লিকেশন কিন্তু Appendicitis. তো Appendicitis হলো অ্যাকচুয়ালি Appendix নামক এই অর্গানটি, যে অর্গানটি আমাদের পেটের মধ্যে বৃহদন্তের একটি পোর্শনে অ্যাটাচ থাকে। এই অর্গানটির যদি কোনোভাবে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ হয়, তো সেই কন্ডিশনকে বলা হয় Appendicitis. Appendicitis আসলে দু ধরনের হতে পারে, একটা হচ্ছে অ্যাকিউট Appendicitis এবং আরেকটি হলো রেকারেন্ট Appendicitis. অ্যাকিউট Appendicitis বলতে সেটি যেটি খুব অল্প সময়ের মধ্যে ডেভেলপ করে এবং চট করে সেটি খুব সিভিয়ার হয়ে যায়। আর রেকারেন্ট Appendicitis হলো সেই কন্ডিশন যেটি অনেকদিন ধরে অল্প অল্প পরিমাণে হতে থাকে। তো এবার আমাদের জানতে হবে যে অ্যাপেন্ডিসাইটিসের কারণ কি। অ্যাপেন্ডিসাইটিসের যে কারণ, যে কারণে হয়, সেই কারণটি হলো সেই অ্যাপেন্ডিক্সের মধ্যে কোনো যদি ব্লকেজ হয়। কমনলি যে এই ব্লকেজ যেটি হয় সেটি হওয়ার কারণ হলো আয়দার কোনো মিউকাস বা মিউকাস জাতীয় কোনো সেই অ্যাপেন্ডিক্সকে ব্লক করে দেয়, অথবা কোনো স্টুল স্টুল মেটেরিয়াল যদি এসে সেই অ্যাপেন্ডিক্সকে ব্লক করে দেয়। সেই অ্যাপেন্ডিক্সে সেই ব্লক হওয়ার ফলে সেই অ্যাপেন্ডিক্সের পোর্শনে কিন্তু ব্লাড সার্কুলেশন কমে যায় এবং তার ফলে কিন্তু টিস্যু ড্যামেজ হয় এবং সেই কারণেই কিন্তু পরবর্তীকালে ইনফ্লামেশন বা প্রদাহ ডেভেলপ করে। তো এবার আমাদের দেখতে হবে যে Appendicitis হলে সেক্ষেত্রে কি ধরনের ব্যথা হয়। অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে যে ব্যথাটি হয় সেটি প্রথমে যে ব্যথাটি অ্যাপিয়ার করে সেটি কিন্তু পেটের মাঝের অংশে অর্থাৎ নাভির চারপাশে কিন্তু কমনলি ব্যথা হয়। এবং এই রোগটি যত প্রোগ্রেস করতে থাকে আস্তে আস্তে কি হয় যে ওই Appendix এর যে ইনফ্লামেশন থাকে সেটি কিন্তু লোকালি স্প্রেড করতে থাকে। তার ফলে কি হয় যে পেটের যে মাঝের পোর্শনে অর্থাৎ নাভির চারপাশে যে ব্যথাটি হয় সেটি কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে রাইট ইলিয়াক ফসার দিকে অর্থাৎ পেটের ডান দিকের নিচের পোর্শনের দিকে কিন্তু আস্তে আস্তে ব্যথাটি শিফট করে। এবার প্রশ্ন হলো, যদি কোনো রকম চিকিৎসা না করা হয় সেক্ষেত্রে Appendicitis এর ফেট কি? যদি কোনো রকম চিকিৎসা না করা হয় তাহলে সেই ইনফ্লামেশন কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে এবং Appendix এর যে ওয়াল থাকে সেই ওয়ালের নেক্রোসিস হয়ে যায়, অর্থাৎ সেই ওয়ালের কিন্তু বিভিন্ন পোর্শনে ডিস্ট্রাকশন হতে থাকে এবং তার ফলে কি হতে পারে, একসময় সেই ওয়ালটি ফেটে যেতে পারে এবং তার ফলে কি হয় সেই ইনফেকশন কিন্তু পেটের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে পারে, যেটি কিন্তু খুব সিভিয়ার একটি কন্ডিশন ডেভেলপ করতে পারে। তো এবার আমাদের জানতে হবে যে Appendix Appendicitis এর কি চিকিৎসা আছে। Appendicitis এর যে চিকিৎসা আছে সেটি সাধারণত সার্জিক্যাল, অর্থাৎ অর্থাৎ Appendicitis ডায়াগনোসিস হওয়ার পরেই কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেক্ষেত্রে অপারেশন করে Appendectomy করা হয়, অর্থাৎ Appendix টিকে কেটে বাদ দেওয়া হয়। তো এবার প্রশ্ন হচ্ছে যে Appendix যদি কেটে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে কি আমাদের কোনো সমস্যা পরবর্তীকালে হওয়ার সম্ভাবনা থাকে? তো এর উত্তর হলো যে না, Appendix যেহেতু একটি ভেস্টিজিয়াল অর্গান, এর কোনো সেইভাবে ফাংশন থাকে না আমাদের দেহে, তো এটি অপারেশনের অপারেশন করে যদি এটা বাদ দেওয়া হয় আমাদের শরীর থেকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে কোনো সমস্যা হওয়ার কথা নয়। হ্যাঁ, এবার অপারেশনের ফলে অপারেশনের জায়গায় যদি কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন হয় সেটি আলাদা ব্যাপার, আর সেটিকে ম্যানেজ করার জন্য বিভিন্ন রকম ওষুধপত্র আছে সেগুলি দিয়ে কিন্তু ম্যানেজ করা যেতে পারে। কিন্তু সাধারণত Appendectomy হওয়ার পরে কিন্তু সেইভাবে কোনো অসুবিধা হয় না। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখলাম যে Appendicitis কি, Appendicitis কেন হয়, Appendicitis হলে সেক্ষেত্রে কি কি ফিচার্স ডেভেলপ করে এবং Appendicitis এর ট্রিটমেন্ট কি। এ বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তো সেই প্রশ্নটি আপনারা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই পোস্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আমাদের পরবর্তী ব্লগে সেই বিষয় নিয়ে আলোচনা করার। আর আপনাদের যদি কোনো বিশেষ টপিকে যদি আপনারা চান যে সেই বিষয়ে আমি আমার ব্লগে আলোচনা করি, তো সেই টপিকও আপনারা সাজেস্ট করতে পারেন নিচের কমেন্ট সেকশনে। আর এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন এবং তার পাশে বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যদি পসিবল হয় তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটিকে আপনি শেয়ার করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.